যারা পুডিং প্রেমিক তারা জানেন পুডিং খেতে কেমন ভালো লাগে, আর ডাবের পুডিং তো অনেক মজার। এটা আমি খাওয়ানোর পরে বুঝতে পেরেছি যে এটা কতটা মজার ছিল। এখানে আমি দুইটা ডাব নিয়ে নিয়েছি, আর ডাব দুইটা আমি এখন কেটে নেব, কিন্তু একটা একটু হার্ড মনে হচ্ছিল, এটা কাটা যাচ্ছে না। আর এটা দেখেন টুস করে পানি বেরিয়ে গেছে। এটাকে আমি দুইবার ছেঁকে নেব। আপনারা কিন্তু ডাবের পানিটা ভালো করে ডাবল করে ছেঁকে নেবেন। আর এটা আমার একটু ময়লা বের হয় আর কি, ডাবের যে উপরের যে আঁশটা থাকে সেগুলো বের হয়। আমি ভালো করে ছেঁকে পানিতে দিয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। দুইটা ডাবের মধ্যে প্রায় আমার হাফ লিটারের মতো পানি হয়েছে। আর এটার আসলে শ্বাস কম হলে পানি একটু বেশি হয়, আর শ্বাস বেশি হলে পানি একটু কম হয়, এদিকে আপনারা খেয়াল রাখবেন। আর পানি চিনি দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো, যদিও পানিটা মিষ্টি কিন্তু হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এটা বেশি মিষ্টি হবে না, আবার কমও হবে না, এরকমভাবে দিচ্ছি। এটা এটার যে মিষ্টিটা সেটা যেন মুখে ভালো মতো লাগে, স্মুথলি লাগে। বেশি মিষ্টি হলে কিন্তু ভালো লাগবে না। তো ওইটা আপনারা মিষ্টি কেমন খান সেটা অনুযায়ী দিবেন। এখানে আসলে কোনো বাইন্ডিংস নাই, কোনো নিয়ম নাই। যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন একটু বাড়িয়ে দিলেন, যারা একটু কম খেতে পছন্দ করেন তারা একটু কমিয়ে দিলেন, এই আর কি। এগুলো নিজের ঘরের রুচি অনুযায়ী, চাহিদা অনুযায়ী দিতে হবে। আমি পানিটাকে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশানোর পরে আমি আগার আগার দিয়ে দিলাম। এই দেখেন আমার এখানে এটা হয়ে গেছে। আমি একটা ট্রেতে নিয়ে নিলাম। এটা এটা যতক্ষণ লাগে জমে যাওয়ার জন্য, কখনো তাড়াতাড়ি জমে যায়, কখনো একটু সময় লাগে, সেজন্য আমি এটাকে রেখে দিব। জমে ঠান্ডা হওয়ার পরে একটু ফ্রিজে রাখবো আধা ঘন্টার জন্য। আর দুধ নিয়ে নিয়েছি এক লিটারের একটু বেশি, দেড় লিটারের কম, এক লিটারের বেশি, এক লিটার দুশো গ্রামের মতো হবে এমন। তো আমি এটাকেও ছেঁকে নিলাম, নিয়ে একেবারে একেবারেই পিওর দুধ, এটা গ্রামের দুধ, হ্যাঁ। এই এইরকম দুধ হলে কিন্তু পুডিংটা ভালো লাগবে, খেয়ে যে অসম্ভব মজা পাবেন, হ্যাঁ। আর খাঁটি দুধের জিনিস তো মজাই হয়, এটা তো আমরা সবাই জানি। এটা আলাদা ফ্লেভার থাকে, আলাদা স্ট্রং একটা ফ্লেভার থাকে, স্ট্রং স্বাদ থাকে। যে গ্রামের যে অরিজিনাল যে অথেন্টিক স্বাদটা সেটা আমরা পাই। তো সেজন্য দুধের প্রতি আমার দুর্বলতা সবসময়। আমি খাঁটি গরুর দুধটা নেওয়ার পছন্দ করি, চেষ্টা করি সেভাবেই নেই। তো দুধটাকে দিয়ে আমি এখানে দুই চামচের মতো আগার আগার পাউডার দিয়ে এখানে দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের মতো, এখানেও চিনি হাফ কাপের মতো দিব দুধের মধ্যে। চিনির ব্যালেন্স আর হচ্ছে ডাবের যে পানিটা শিরাটা, ওইটার ব্যালেন্স যাতে ঠিক থাকে সেটার দিকে খেয়াল করে দিচ্ছি। আর বলি যে আপনারা চিনিটাও এখানে নিজেদের মতো করেই দিয়েন, যার যেরকম ভালো লাগে। একটু এই পর্যায়ে আমি হ্যান্ড হুইচ দিয়ে একটু ভালো করে মেশাবো যাতে আগার আগার পাউডারটা দলা পেকে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। একটু এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু মিষ্টির মধ্যে বরাবর দেখেছেন একটু লবণ দিতে পছন্দ করি। এটা কিন্তু ঘন হয়ে গেছে আমার, দেখেন। তো এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। বেশিক্ষণ লাগে না, তিন থেকে চার মিনিট পাঁচ মিনিট জাল করলেই কিন্তু হয়ে যায়। তো আমার জাল করা মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। ওদিকে আমার শিরাটাও এটা আমি ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এর মধ্যে এটা কিন্তু সুন্দর হয়ে গেছে। একটু বড় বড় করে কেটে নেব। বড় বড় করে কাটলে এটা দুধের মধ্যে পিসটা বড় দেখা যাবে, ভালো লাগবে। বেশি গুঁড়া করব না। আপনারা এটা খাবার অনুযায়ী করতে পারেন। যদি আমি অন্য কোনো ডেজার্ট করতাম তখন আমি এটা ছোট ছোট চিকন চিকন করে একেবারে কিউব কিউব করে কেটে নিতাম। এখন একটু বড় করে কেটে নিলাম। বড়টা দেখতে ভালো লাগে আমার কাছে। যদি আপনাদের ছোট করে কাটতে ইচ্ছে করে কেটে নেবেন, কোনো কথা নেই। যে এই যে এই যে এই যে ডাবের পানির যে আঁশটা, এটার যে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, যা ভালো লাগে, না বানালে বুঝবেন না। বানিয়ে খাবেন, তারপরে আমাকে বলবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটি একটু সাপোর্ট করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সহজে। দেখেন আমি একটা একটা কি বলে এটাকে ডিশ নিয়ে আমি ভালো করে ধরে তারপরে উপর করে এটাকে বের করে নিলাম। এই বের করাটা সময় একটু সাবধানে করতে হবে, একটু চেপে ধরবেন যাতে এটা ডিসপ্লেস না হয়ে যায়। আমার কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি একটু কেটে নিচ্ছি, দেখে একটু টেস্ট টেস্ট করব সব ঠিক আছে কিনা। বাবুকে একটু দিব। মূলত করা তো বাবুর উদ্দেশ্যে, আমি একটু খেয়ে তো দেখি, তাই না? খেয়ে তো একটু দেখতে হবে কেমন হয়, একটু সবসময় টেস্ট করে দেখি। আর খেয়েই কিন্তু ভিডিও করেছি। কতটা মজা আমি বললে কিভাবে হয়, আপনারা করে আমাকে একটু বলেন যে এটা কতটা মজা ছিল, কতটা টেস্টি হয়েছে। আর আমার ছেলেটা যে বলেছে যে আম্মু এটা অসাধারণ, এটার নাম কি দিবা? আমি কি দেওয়ার আছে, এটা তো ডাবের পুডিং, ডাবের পুডিংই দিতে হবে। ও এতটা খুশি হয়েছে যে সেজন্য ওটা আলাদা নাম দিতে চাচ্ছে যে এই ডেজার্টের একটা আলাদা নাম দাও। তো আমি বললাম এটা তো আব্বু ডাবের পুডিং, দুধ আর ডাব দিয়ে যে পুডিং করা হয়, এটার নাম আলাদা করে কি দেওয়া যায়? এটা নিয়ে আমরা মা ছেলেরা হাসাহাসি করলাম। তো দেখেন এটা একদম সে চলে আসছে খাওয়ার জন্য, দিয়ে দিলাম তাকে। অনেক টেস্টি, রিয়েলি কিন্তু অনেক টেস্টি হয়েছে। আপনারা এভাবে একটা সুন্দর ডেজার্ট করে নিলে, ডাবের পুডিং করে নিলে রমজান আসতেছে, খুব মানে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, মনটা ভরে যাবে এরকম একটা পুডিং ইফতারি করার পরে খেলে। আপনারা এভাবে করে খাবেন, সারাদিন রোজা রাখার পরে একটা মনের পরিতৃপ্তি পাবেন, প্রাণ ঠান্ডা হয়ে যাবে এরকম একটা পুডিং খেতে পারলে। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আমার পাশে আছেন, সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই আমাকে ইন্সপায়ার করার জন্য, আমাকে ভালোবাসা দিয়ে এই পর্যন্ত নিয়ে আসার জন্য। সবাইকে অনেক অনেক দোয়া দিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আমি মিনা, আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।